এই যে আমাদের মৌলিক gate, OR gate, AND gate এবং NOT gate.
আবারও বলছি।
OR gate, AND gate এবং NOT gate, এই তিনটা গেটের সমন্বয়ে মূলত আমাদের যৌগিক গেটগুলো তৈরি হয়। আর আমাদের যৌগিক গেট হচ্ছে এই চারটা: NOR gate, NAND gate, XOR gate এবং XNOR gate. OR gate এবং নট গেইট এর সমন্বয়ে নর গেটটা তৈরি। AND gate এবং নট গেইট এই দুইটা গেটের সমন্বয়ে আমাদের NAND গেটটা তৈরি। আর দুইটা এগুলা এক্সক্লুসিভ অর গেট বা এক্সর গেইট বলা হয়, এক্সর গেইট, এবং এটা যখন XOR gate plus NOT gate মিলে হয় XNOR gate. এই গেটগুলো মূলত আমাদের মৌলিক এবং যৌগিক গেট। আমরা আজকে প্রাথমিকভাবে একটু জাস্ট পরিচিতি হিসেবে তুলে ধরলাম। পরবর্তী ক্লাসে আমরা এগুলা হাতে কলমে আমরা একদম করে দেখাবো। কোন ক্লাসটি আপনারা জরুরি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা সে বিষয়ে ক্লাস নেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।